আপনি খুব বেশি বয়স্ক হন এবং নাকের দুই পাশে ভাঁজ বেড়ে যায়, তাহলে কিন্তু আপনার আসসালামু আলাইকুম, আমি doctor Taslima Sultana, aesthetic plastic surgeon. আমি বর্তমানে আছি Green Life Medical College and হসপিটালে। অনেকেরই নাকের দুই পাশে ইয়াং অবস্থায় হোক আর বয়স হয়ে গেলেই হোক কিছু ভাঁজ পড়ে যায়। এই ভাঁজটা যদি খুব কম থাকে সেক্ষেত্রে আপনি ফ্যাট গ্রাফটিংয়ের মাধ্যমে এটাকে কারেক্ট করে নিতে পারেন। ফ্যাট গ্রাফটিং করলেই ভাঁজটা হয়তো পুরোপুরি যাবে না, কিন্তু অনেকখানি ভাঁজের অংশটা ভরে যাবে যদি স্কিনটা কিছুটা হলেও টাইট থাকে। আর যদি আপনি খুব বেশি বয়স্ক হন এবং নাকের দুই পাশে ভাঁজ বেড়ে যায়, তাহলে কিন্তু আপনার শুধু ফ্যাট গ্রাফটিং করে এই ভাঁজটা দূর হবে না, আপনাকে সেক্ষেত্রে ফ্যাট গ্রাফটিং করতে হবে এবং তার সাথে সাথে ফেস লিফটিংও করে নিতে হবে। ফ্যাট গ্রাফটিং করা হয় ন্যাজোল্যাবিয়াল ফারো।